আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের মজাদার রেসিপি, আলু মটর রেসিপি। আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। চলুন দেখা যাক আলু মটর তরকারির রেসিপি। আলু মটর তৈরির জন্য আমি একটি প্যানে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি দুই পিস, এলাচ দুই পিস, দারুচিনি এক পিস, তেজপাতা এক পিস। তেলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি আধা চা চামচ। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। মাঝারি আঁচে পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে তেলের মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। আদা রসুন বাটা তিন মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ। তেলের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ। মশলাগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে কম আঁচে এক মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন মশলার মধ্যে এক কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা আলু। আলু দিয়ে নিব আমি এক কেজি। আলুগুলো আমি এভাবে টুকরো করে গোল করে কেটে নিয়েছি। আলুগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নেড়েচেড়ে আলুটাকে কষিয়ে নিব মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে আলুগুলোকে কষিয়ে নিব পনেরো মিনিট সময় নিয়ে। পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আলুর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। গরম মশলা গুঁড়োটা আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আলুর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। কাঁচামরিচটাকে আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আস্ত দুটো টমেটো কুচি করে আলুর মধ্যে দিয়ে নিচ্ছি। টমেটোটা নেড়েচেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আলুর মধ্যে মটরশুঁটি দিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম। মটরশুঁটিটা নেড়েচেড়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মটরশুঁটিটাকে আলুর সাথে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব দুই তিন মিনিট সময় নিয়ে। কষানো হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। আলুর সাথে পানিটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে উচ্চতাপে আলুটাকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলুটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এখন আলুটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা মেথি পাতা দুই টেবিল চামচ। মেথি পাতাটা হাত দিয়ে গুঁড়ো করে দিব আলুর মধ্যে। মেথি পাতাটা নেড়েচেড়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেথি পাতাটা দেওয়ার পরে কম আঁচে এক মিনিট সময় নিয়ে আলুটাকে জাল করে নিব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু মটর রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। এটি লুচি, পরাটা, রুটি ও ভাতের সাথে খেতে দারুণ লাগে। আজকের রেসিপি এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।